সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আজকে একটা স্পেশাল ইউনিক প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আর সেটি হলো হুইলার কোম্পানির ট্রলি। প্রথমে যে আমাদের কাছে দুইটি ইউনিট আছে, প্রথমটা যেটা সেটা হলো হুইলার কোম্পানির ট্রলি, বিগ ট্রলি।
Big two wheeler.
আমরা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটা হুইলার কোম্পানির ট্রলি, দুই চাকার ট্রলি। এটি কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। এটি একটা ফার্ম ট্রলি। এখানে এটার দ্বারা আপনারা গোবর ফেলতে পারবেন বা পশুকে, আপনার গরুকে খাদ্য দিতে পারবেন, অথবা ময়লা আবর্জনা ফেলার জন্য ব্যবহার করতে পারবেন, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু দুই প্রকার আছে। এটা একটা চাকা দেখান, একটু চাকাটা একটু হাইলাইট করেন। চাকাটা একটু একটা টিউব আছে। আর এটা দেখতে পাচ্ছেন বিগ টু হুইলার কোম্পানি লেখা আছে বড় করে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এর পরবর্তীতে যেটা আছে বিগ টু হুইলার কোম্পানিরই, এটা টিউবলেস। এটা টিউবলেস, এটিও অনেক ভালো একটি প্রোডাক্ট। টিউবলেস, আপনার টিউবে কোনো টিউব ফুটা হওয়ার কোনো সম্ভাবনা এটাতে নাই। এটা এক টিউবে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন।
পাম্প দিতে হবে না।
তো সম্মানিত ভিউয়ার্স, এটা wheeler company big two wheeler company trolley. এরপরে আমাদের আরেকটি ইউনিক কালেকশন আছে, সেটি হলো ফালকন কোম্পানির ট্রলি। এটিও কিন্তু দুই চাকার ট্রলি, দেখতে পাচ্ছেন। আর পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু ট্রলি আছে। আপনাদেরকে দেখাচ্ছি যে ফালকন কোম্পানির যে ট্রলিটা, এটিও দুই রকম ভাবে পাওয়া যায়। এটি একটি হলো টিউব চাকা, দেখতে পাচ্ছেন, পাম্প করতে হয়, পাম্প দিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটিও আপনি ওই এক সেম কাজ করতে পারেন, ফার্ম ট্রলি। এরপরে ফালকন কোম্পানির আরেকটি ট্রলি দেখাচ্ছি, দুই চাকা ট্রলি। এটাতে আছে আপনার টিউবলেস, ওটাতে ছিল টিউব, আর এটা হচ্ছে টিউবলেস। টিউবলেস আপনারা সবসময় জানেন যে টিউবলেস এখন বর্তমানে বেশি চলতেছে, কারণ টিউবলেসের ফুটা হওয়ার সম্ভাবনা নাই, চাকা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। টিউব আলাগুলোর একটু সম্ভাবনা থাকে, কিন্তু এগুলোর কোনো সম্ভাবনা থাকে না। অনেক ভালো প্রোডাক্ট। আর এগুলা আপনারা জানেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এগুলো আমরা সরবরাহ করে থাকি।
বাংলাদেশের 64 জেলায়। আর এগুলো অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি হলো 01714082828। আর আপনারা যদি ইচ্ছা করেন যে আপনারা আমাদের শপে এসে সরাসরি এগুলো সংগ্রহ করবেন, অবশ্যই আসতে পারেন। আমাদের শপের ঠিকানা মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা দ্বিতীয় তলা, বগুড়া সদর।
পরবর্তী।
আর আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন। সেগুলোর লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর ইউনিক মেশিনারি আমরা শুধু এই প্রোডাক্টই না, আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সরবরাহ করে থাকি। একটু একটু আমাদের ক্যাটালগে লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমরা ডেইরি এবং কৃষি সংযুক্ত যে প্রোডাক্টগুলো আছে আমরা সবগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আপনারা প্রোডাক্ট লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আজকে এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।